রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই বানিয়ে নিলাম চালতার আচার, টক ঝাল মিষ্টি চালতার আচার। আমি নিতু, Nitu's Hensel-এ আপনাদের স্বাগত। আজকে আমি চালতার আচার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। স্কিপ না করে পুরো ভিডিও দেখে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। পুষ্ট একটা চালতা নিয়ে কেটে নিলাম। টুকরো করে মাঝখানের আঠালো অংশটাকে বাদ দিয়ে দিতে হবে। বাইরের খোসাটা অল্প অল্প করে ফেলে দিতে হবে। ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে চলে এলাম। প্রেসার কুকারে চালতার টুকরোগুলো দিয়ে দিলাম। হাফ কাপ জল দিয়ে প্রেসারের ঢাকনা আটকে দুটো হুইসেল দিয়ে নেব। কিছুটা গোটা মৌরি নিয়ে নিলাম। মৌরিটাকে গরম চাটুতে পেতে দিলাম, কারণ আমি হিটে দিয়ে মৌরিটাকে ভাজবো না। গরম চাটুতে রেখে একটু সময় ঢাকা দিয়ে রাখলেই খুব মুচমুচে হয়ে যাবে। তারপরে সেই মৌরিটাকেই আমি গুঁড়ো করে নেব। সেদ্ধ চালতা একটু ঠান্ডা হলে হাতে সহ্য হয় এমন সময় প্রেসার কুকার থেকে একটা বাটিতে নামিয়ে নিলাম। হাত দিয়ে চটকে চটকে ভেঙে নিলাম। গ্যাসে কড়াই বসিয়ে গরম হলে তাতে 1 চামচ সর্ষের তেল দিলাম। দুটো শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দেব। 1 চামচ গোটা পাঁচ ফোড়ন দিয়ে অল্প ভেজে নিলাম। অলরেডি যারা আমার বন্ধু হয়ে আছেন, এমনভাবেই তারা আমার পাশে থাকবেন। যারা এখনও বন্ধু হননি, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। নিত্য নতুন রেসিপি পেয়ে যাবেন সবার আগে। আমাকে এগিয়ে যেতে সাহায্য করার জন্য অনেক ধন্যবাদ আমার সকল বন্ধুদের। চটকানো চালতা ছেড়ে দিলাম কড়াইতে।
নেড়ে চেড়ে 1 চামচ লবণ দিয়ে মিশিয়ে নিলাম। এবারে আমি চিনি শিরা বানানোর জন্য 1.5 কাপ চিনি নিয়ে নিলাম। একটা কড়াইয়ের মধ্যে চিনিটাকে দিয়ে অল্প জল দিয়েছি। আপনারা চাইলে চিনি চালতার মধ্যেও দিয়ে দিতে পারেন। শিরাটা তৈরি হয়ে গেছে, চালতার মধ্যে ঢেলে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এই কাজটা আমি হাই হিটে করব। ফুটিয়ে ফুটিয়ে আচারটা অনেকটা মাখা মাখা করে নিয়েছি। এই সময় 2 চামচ আগে থেকে গুঁড়ো করে রাখা মৌরি দিয়ে দিলাম, নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। চালতার আচার তৈরি হয়ে গেল। একটা কাঁচের বাটিতে নামিয়ে নিলাম। এই আচার কিন্তু আপনারা 1 মাস পর্যন্ত ফ্রিজে রেখে দিতে পারেন। তো কত সহজে বানিয়ে নিলাম চালতার আচার। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাশে থাকবেন। আমি নিতু আবার আসছি পরের রেসিপি নিয়ে।